Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। ইতিমধ্যেই তোমরা তোমাদের Rand card হাতে পেয়ে গেছো, তোমাদের Rand card হাতে পেয়েছো এবং তোমরা কত স্কোর করেছো সেই অনুযায়ী তোমাদের কি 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 র্যাঙ্ক হয়েছে অনেকের কাছে থেকে আমি এই বিষয়টা জেনেছি। তো এই যে তোমরা র্যাঙ্ক কার্ডটা হাতে পেলে, এই র্যাঙ্ক কার্ডটা হাতে পাওয়ার পর তোমাদের এর পরের যে স্টেপগুলো বা এরপরে তোমাদের কি কি করণীয় রয়েছে আজকে সেই বিষয়টাই মেনলি হচ্ছে আলোচনা করব। তাহলে ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে এখনো পর্যন্ত কিন্তু তোমাদের না কোনো রকম নোটিশ বা কোনো রকম পিডিএফ এরকম দেয়নি যে এই 2024-এ কতটা সিট anm এর জন্য রয়েছে বা কতটা সিট gnm এর জন্য রয়েছে। আশা করছি খুব শীঘ্রই এই নিউজটা তোমরা পেয়ে যাবে। এরপরে যেটা কথা বলবো সেটা হচ্ছে যে তোমাদের কবে থেকে রেজিস্ট্রেশনটা শুরু হবে সেটাও কিন্তু সেইভাবে বলেনি, তবে আশা করছি খুব শীঘ্রই তোমাদের শুরু হবে। Rand card যখন ডাউনলোড করা হয় ঠিক তার এক সপ্তাহের পরেই হচ্ছে যে রেজিস্ট্রেশনটা শুরু হয়ে যায়। সো এই দুটো কথা বলে নিলাম। এবার বলবো যে তোমরা Rand card download করে নিয়েছো, এরপরে যে স্টেপগুলো রয়েছে সেগুলো কি। এরপরে তোমাদের যেটা শুরু হবে স্টেপ ওয়ান। স্টেপ ওয়ান হচ্ছে রেজিস্ট্রেশন করা। তোমাকে রেজিস্ট্রেশন করতেই হবে। তুমি যদি কেউ ধরো তোমরা রেজিস্ট্রেশন করলে না, তোমাদের অনেক ভালো র্যাঙ্ক হয়েছে কিন্তু তোমরা রেজিস্ট্রেশনটাকে স্কিপ করে গেলে, তাহলে কিন্তু তুমি আর অ্যাডমিশনটা নিতে পারবে না। সো বি কেয়ারফুল, তোমরা এটা ভুল করবে না। অবশ্যই অবশ্যই করে তোমরা হচ্ছে রেজিস্ট্রেশনটা ফার্স্ট করাবে। নাম্বার 2, চয়েস ফিলিং করতে হবে তোমাকে। কি চয়েস ফিলিং করবে? যে তোমরা যে anm নিতে চাচ্ছ, মানে anm করতে চাচ্ছ না gnm করতে চাচ্ছ, সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু তোমাকে কলেজগুলোকে সাজাতে হবে। সাপোজ আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বলি, ধরো কেউ বহরমপুর থেকে বিলং করছো, ঠিক আছে, মানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে, এবং সে তুমি anm করতে চাচ্ছ এবং তুমি চাইছো যে তুমি এমএমসিএইচ মানে মুর্শিদাবাদে যে মেডিকেল কলেজ রয়েছে সেখান থেকে তুমি anm ট্রেনিংটা করতে চাচ্ছ, তাহলে তোমার ক্ষেত্রে কলেজ সাজানোটা কেমন হবে সেটা একটু এক্সাম্পল দিয়ে বলি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো যে মেয়েটি মুর্শিদাবাদ থেকে বিলং করছে এবং এমএমসিএইচ এ চান্সটা পেতে চাচ্ছে, তাহলে তার কলেজ সাজানোর সময় তাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে প্রথমে তোমাকে কি করতে হবে, তোমার যে কলেজটা এমএমসিএইচ, ঠিক আছে, সেই কলেজটাকে তুমি 1 নম্বরে দাও। তারপরে মুর্শিদাবাদে আরও দুটো anm কলেজ আছে, একটা ডোমকল আর একটা হচ্ছে জঙ্গিপুর। তাহলে তোমার বাড়ির ডিস্টেন্স অনুযায়ী তুমি কলেজটা দেবে। প্রথমে এমএমসিএইচ দিলে, তারপরে যদি তুমি তোমার বাড়ি থেকে কোনটা কাছে হচ্ছে, জঙ্গিপুর হচ্ছে না ডোমকল হচ্ছে সেটা দেবে। এই তিনটে হয়ে গেল, ঠিক আছে, 1 2 3। এরপরে তুমি কলকাতার সাইডের যে কলেজগুলো রয়েছে সেগুলোকে দাও, ঠিক আছে। এইভাবে করে কিন্তু কলেজগুলো সাজাতে হবে। এবং তুমি যে কলেজগুলোতে মানে যে কলেজগুলো তোমার বেশি পছন্দ সেই কলেজগুলোতে তুমি চান্স পেতে যাচ্ছ, তাহলে সেগুলোকে অবশ্যই 1 থেকে 5-এর মধ্যে রাখবে। কেউ ধরো এমএমসিএইচে চান্স পেতে যাচ্ছ, তাহলে 1 নম্বরে রাখলে। তোমার যদি মনে হয় যে আমি এমএমসিএইচে যদি চান্স না পাই তাহলে আমি এই কলেজটা অ্যাডমিশন নেবো, তাহলে সেটাকে দুয়ে দাও, ঠিক আছে। এইভাবে করে কিন্তু কলেজগুলোকে সাজাবে। আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে এই ভিডিওটা দেব যে ডিস্ট্রিক্ট ওয়াইজ কীভাবে কলেজগুলো সাজাবে। হয়েছে? তাহলে দুটো স্টেপ হয়ে গেল। এবার তোমরা যে কলেজটা চয়েস করছো তার জন্য মানে কলেজ চয়েস ফিলিং করার পর তোমাদেরকে সেই কলেজগুলোকে লক করতে হবে, ঠিক আছে। লক করার জন্য মোটামুটি তোমরা দুটো দিন টাইম পেয়ে যাবে, তাই তাড়াহুড়ো নয়। আজকে তুমি কলেজগুলোকে সাজিয়ে নিলে, দিয়ে পরে যদি তোমার মনে হয় যে না তুমি চেঞ্জ করবে, তাহলে কিন্তু পরে চেঞ্জ করে তারপরে একেবারে কলেজটাকে লক করবে। এটা 2 নম্বর স্টেপটা চলে গেল। 3 নম্বর যে স্টেপ সেটা হচ্ছে এই registration, then college choice lock করলে, লক করার পর কিছুদিন ওয়েট করবে, তারপরে তোমাদের ফার্স্ট কাউন্সিলিং হবে। সেই ফার্স্ট কাউন্সিলিংয়ে তোমাদের যে রেজাল্ট সেটা আউট হবে। তখন তোমাদের যাদের যাদের নাম অ্যালট হবে, যাদের যাদের নামে হচ্ছে অ্যালার্ট হবে, একটা অ্যালটমেন্ট লেটার আসবে, তোমাদেরকে 1000 টাকা হচ্ছে অনলাইনে পেমেন্ট করে সেই অ্যালটমেন্ট লেটারটাকে ডাউনলোড করতে হবে। সেই অ্যালটমেন্ট লেটারেই কিন্তু তোমার লেখা থাকবে তুমি কোন কলেজে চান্সটা পাচ্ছ এবং তোমার র্যাঙ্ক কত, তুমি কোন ক্যাটাগরি থেকে পেয়েছো, পুরোটাই কিন্তু ডিটেলসে সেখানে লেখা থাকবে। আর এই অ্যালটমেন্ট লেটারটা কিন্তু তোমাকে ডাউনলোড করতেই হবে। র্যাঙ্ক কার্ড যেমন একটা মোস্ট ইম্পর্টেন্ট ডকুমেন্টস, তেমনই অ্যালটমেন্ট লেটারটাও কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট একটা ডকুমেন্টস, কারণ এটা ছাড়া কিন্তু তুমি অ্যাডমিশন হতেই পারবে না। 3 নম্বর স্টেপ চলে গেল। এবার যারা ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্সটা পেয়ে গেলে এরপরের যে স্টেপ তোমাদের হচ্ছে অ্যাডমিশন হওয়া। অ্যাডমিশন হওয়ার আগেও কিন্তু আরও কিছু তোমাদের জরুরি ডকুমেন্টস রেডি করতে হবে। সেগুলো কি? সেগুলো হচ্ছে number 1 medical fit certificate, number 2 domicile certificate. যারা ওবিসি থেকে বিলং করতো তাদের আবার এনসিএল সার্টিফিকেটটা হচ্ছে রেডি করতে হবে। তাহলে মেডিকেল ফিট সার্টিফিকেট কেউ যদি হসপিটাল থেকে রেডি করতে চাও তাহলে মোটামুটি একটা সপ্তাহ সময় লেগে যাবে। তো সেই অনুযায়ী তোমাদেরকে কাজ করতে হবে। তোমাদের র্যাঙ্ক কার্ডটা তোমরা হাতে পেয়ে গেছো, আমি বলবো তোমরা এখন থেকেই হচ্ছে মেডিকেল ফিট সার্টিফিকেটটা করতে শুরু করে দাও, ঠিক আছে। কী কী টেস্ট করতে হবে না করতে হবে সে তো আমি আগের ভিডিওতে বলেইছি, অনেক আগের ভিডিওতে, তো তোমরা সেটা চাইলে চেক আউট করে আসবে। আর ডমিসাইল সার্টিফিকেটটা আমাকে একজন কোশ্চেন করেছো যে প্রফর্মা 1 করলে হবে কিনা। দেখো, ডমিসাইল সার্টিফিকেট করতে কতদিন সময় লাগে সেটাও জিজ্ঞেস করেছো। তো আমি ডমিসাইল সার্টিফিকেট যখন রেডি করতে গেছিলাম, মানে বিডিও অফিসে গিয়ে আমি ডমিসাইল সার্টিফিকেটটা নিয়েছি, তো আমার কিন্তু সময় লাগেনি, ঠিক আছে। আমি সমস্ত কিছু রেডি করে নিয়ে গেছিলাম, আমার ওই দিনকেই কিন্তু ডমিসাইল সার্টিফিকেটটা সাইন করে আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো তোমাদের ক্ষেত্রে হয়তো এটা হতে পারে যে আজকে ডকুমেন্টসটা জমা করে এলে দিয়ে সাইন করে তুমি কালকে তোমাকে দেবে, এটা হতে পারে, একটা দিন সময় নিতে পারে, ঠিক আছে। সো হলো এই সমস্ত ডকুমেন্টসগুলো রেডি করে তোমাদের একটা ডেট দেবে, যে ডেটে গিয়ে তোমার নামে যে কলেজটা অ্যালট হয়েছে সেখানে গিয়ে তোমাকে ফিজিক্যাল ভেরিফিকেশন এবং অ্যাডমিশনটা হতে হবে। তো সেই ডেটে তোমরা সমস্ত ডকুমেন্টস নিয়ে একদম চলে যাবে, দিয়ে তোমরা ফিজিক্যাল ভেরিফিকেশন এবং অ্যাডমিশনটা করিয়ে নেবে। এই যে 4 নম্বর স্টেপ পর্যন্ত হলো, তাহলে কিন্তু তোমরা একদম নিশ্চিন্তে তোমরা অ্যাডমিশনটা হয়ে গেলে। এরপরে আর কিচ্ছু করতে হবে না। এবং তুমি যে কলেজে অ্যাডমিশন নেবে সেই কলেজ থেকে বলে দেবে যে তোমাদেরকে কবে এনটিএসে জয়েন করতে হবে। সো এই স্টেপগুলো ফার্স্ট কাউন্সিলিংয়ে যারা চান্স পেলে তাদের জন্য। এবার ধরো কেউ ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স পেলে না, তাহলে তুমি সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করবে। সেকেন্ড কাউন্সিলিংয়ে যখন তুমি চান্স পেয়ে যাবে তারপরে স্টেপগুলো সেম অ্যাডমিশন হওয়া পর্যন্ত, যেটা আমি একটু আগে বললাম। ধরো কেউ সেকেন্ড কাউন্সিলিংয়ে চান্স পেলে না, ঠিক আছে, তাহলে সে থার্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করবে। ওয়েট করে যদি তুমি তোমার নামে কলেজ অ্যালট হয়েছে, তারপরের স্টেপগুলো কিন্তু সেম। ওকে, তো আজকের এই বিষয়টা নিয়ে আমার আলোচনা করা ছিল। I hope তোমরা বুঝতে পেরেছো। এতদিনে তোমরা অনেকের কাছে থেকে এই রিলেটেড ভিডিও পেয়ে গেছো, কিন্তু আমি কিছুটা ব্যস্ততার জন্য ভিডিও তোমাদের জন্য করে উঠতে পারছিলাম না। সো আজকে ভাবলাম ভিডিওটা শ্যুট করি, আমি কালকে কিন্তু এই ভিডিওটা আপলোড দেবো। So thank you so much for watching this video.